বলছে রসকস থাকবে না, মানে তুমি টাইম দিবা না, এটা তো আছেই।
ও রসকস থাকবে না বিয়ের পর, বিয়ের আগেই রসকস নেই, বিয়ের পর তো আরো দূরে।
আফ্রিদিকে নিয়ে কোয়েশ্চেন হবে না। বিয়ের রাতেই আমি আসলে জানতে পারি যে ও বিয়ে করে এখন চলে আসছে।
আমাকে না জানিয়ে বিয়ে।
আফ্রিদির সাথে আমার যে সমস্যা সেটা হচ্ছে যে 2 বছর আগে আমি একটা ভিডিও বানাই, আর সেই ভিডিওটা হচ্ছে যে
বাংলাদেশের একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি সোশ্যাল মিডিয়াতে একসময় রাজত্ব করত, রাজনীতিতেও একসময় রাজত্ব করত। গত 5 আগস্টের পরে ছাত্র আন্দোলনের অব্যাহত এমন কিছু ঘটনা ঘটিয়েছিল তিনি, যার জন্য আগস্টের 5 তারিখের পরে মোটামুটি গা ঢাকা দিয়েছিল। তাকে আর কোনো দিন ভিডিওতে দেখা যায় নাই, কোনো সোশ্যাল মিডিয়াতে তাকে দেখা যায় নাই। কিন্তু এই ইউটিউবার তৌহিদ আফ্রিদি বাংলাদেশের বড় বড় সেলিব্রিটিদের এবং বড় বড় যত ইউটিউবাররা ছিল তাদেরকে নিয়ে খুবই হিংসায় জ্বলে উঠত। যখন যারে যেভাবে পারত তাকে সেইভাবে সাইস্তা করত। মোটামুটি বেশ কিছু ইউটিউবারদেরকে সাইজ করেছে, আমরা বিভিন্ন গণমাধ্যমে দেখেছি। হয়তো তারা এতদিন পর্যন্ত ভয়ে মুখ খোলে নাই অথবা মান সম্মানের জন্য মুখ খোলে নাই। বিভিন্ন গণমাধ্যমে এখন দেখা যাচ্ছে যে সমস্ত লোকজন, যে সমস্ত ইউটিউবিং যারা করত তাদেরকে এখন বিভিন্ন গণমাধ্যমে সাক্ষাৎকার দেখা যাচ্ছে। কিন্তু এই লোকটা ভিতরে ভিতরে এতটাই খারাপ ছিল, আমরা বাহিরের জগতে তাকে শুধুমাত্র ভালোই জেনে গেছি। দর্শক, আপনাদের উদ্দেশ্যে এমন কিছু কথা আমি বলতে চাই। তার কিন্তু একদিন রিমান্ড হয়ে গেছে, মোটামুটি 5 দিনের রিমান্ড তার হবে। তো একদিনের রিমান্ডেই তিনি কিন্তু অসুস্থ হয়ে গেছে। আর তারই একটি ফোন রেকর্ড ভাইরাল হয়েছে। ইতিমধ্যে আপনারা ছোট্ট করে কিছু অংশ আপনারা দেখাইছি, সম্পূর্ণ ভিডিও আপনারা দেখবেন এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আজকে এই ভিডিওটি যারা দেখার জন্য প্লে করেছেন আপনাদেরকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। দর্শক, খুবই চাঞ্চল্যকর এবং কিছু তথ্য আপনাদের মাঝে তুলে ধরব এই ভিডিও নিয়ে। তৌহিদ আফ্রিদি বাংলাদেশের একজন সুনামধন্য ইউটিউবার। তাকে মোটামুটি সোশ্যাল মিডিয়াতে যারা থাকে, সোশ্যাল মিডিয়া যারা ব্যবহার করে তারা মোটামুটি সবাই চেনে, অর্থাৎ বাংলাদেশের জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটার। সেই তৌহিদ আফ্রিদি কখনোই জানতো না যে আমার দিনগুলো, আগামী দিনগুলো এইভাবে হতে চলেছে। সে যদি সেটা জানতো তাহলে তার মায়ের সাথে একটি ভিডিও বানিয়েছিল যে পুলিশ যখন আমাকে ধরে নেব তখন আমার মায়ের রিয়াকশনটা কেমন হবে।
আসলে অভিনয়ের সাথে বাস্তবের কতটা মিল এই ভিডিওটি না দেখলে হয়তো আপনারা বুঝবেন না। আফ্রিদির নিজের মুখের কথা যে আমি যখন পুলিশের হাতে ধরা পড়ে যাব তখন আমার মায়ের রিয়াকশনটা কি হবে, কিন্তু তার মায়ের ভূমিকাটা যদিও বা একটু কম ছিল, বউয়ের ভূমিকা কিন্তু অনেক বেশি ছিল, কারণ অনেক বেশি কান্নাকাটি করেছে। এবং তৌহিদ আফ্রিদি ধরে নেওয়ার সময় যখন তাকে হ্যান্ডকাপ পরাবে পুলিশ, ডিবি পুলিশ, তখন তাকে বলছিল মায়ের দিব্যি কোরআনের দিব্যি, কোরআনের কিরে কাটতে বলছিল যে আমি কখনোই দৌড় দেব না, আমি হজ করে আসছি। এই ধরনের প্রতিশ্রুতি দিছিল পুলিশকে। পুলিশকে বিশ্বাস করাতে চেষ্টা করছে যে আমি তৌহিদ আফ্রিদি আপনাদেরকে ছেড়ে চলে যাব না, আপনারা ধরে নিতে আসছেন, আমি চলে যাব। সেই তৌহিদ আফ্রিদি পুলিশের হাতে যখন ধরা পড়ে গেল, বিভিন্ন গণমাধ্যমে এখন বিভিন্ন, বিশেষ করে সে ইউটিউবারদেরকে অনেক কষ্ট দিছে এবং কয়েকটি ঘটনা আমরা দেখেছি। প্রিয় দর্শক, বাংলাদেশের একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার স্বপন আহমেদ, তাকে কিন্তু অনেকভাবে নির্যাতিত করেছে, আমরা বিভিন্ন গণমাধ্যমে দেখেছি। আর তিনি কিন্তু জেল পর্যন্ত খাটছে এবং তার জীবনটাকে প্রায় 2 বছরের মতো নরক বানিয়ে রেখেছিল। প্রিয় দর্শক, তো আমি আর বেশি কথা বাড়াতে চাই না, চলে যাব সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। আর ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রাখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বলছে রসকস থাকবে না, মানে তুমি টাইম দিবা না, এটা তো আছেই।
ও রসকস থাকবে না বিয়ের পর, বিয়ের আগেই রসকস নেই, বিয়ের পর তো আরো দূরের কথা। ঠিক আছে।
সেটাই দেখছো দেখছো উনি কিভাবে বললো, ওনাকে আমি কি তোমার উপরে কিচ্ছু
হ্যালো
হ্যাঁ, কোথায় তুমি?
হ্যালো,
হ্যাঁ, কই, কি করো?
এই যে আমি দাদা রাত্রেবেলার মধ্যে আসতেছি।
ও, কোথায় আসবা?
তোমার ঠিক করবো রাতে রাতে।
আচ্ছা ঠিক আছে, ফোন দিও, আগে আগে জানাও। হ্যালো, কোথায় তুমি?
হ্যাঁ, অফিস অফিস কাজে।
অফিসে গাড়ি চালাও?
না না অফিস।
আচ্ছা, তো এখন কি করবো বলো একটু?
কি করবো মানে বুঝিনি।
মানে আজকে দেখা করবে না আমার সাথে একটু?
রাত্রে দেখো, চলো শেষ করে এসো।
আচ্ছা, আমাকে ফোন দিও।
না আমি মানে মাত্র ইন্টারকন্টিনেন্টাল থেকে বেরোচ্ছি। হ্যাঁ, আমার কথা হচ্ছে আমি আসতে পারবো, কোনো সমস্যা নেই, কিন্তু আমি তো একটু ড্রাঙ্ক, প্রবলেম হবে?
না, সমস্যা কি? ড্রাঙ্ক করে তুমি কোনো কথা বলতে পারো না?
আচ্ছা আচ্ছা, ওই
হইছে, বাইক খাবা,
হ্যাঁ বুঝি নাই, সরি।
বাইক খাবা, গাদা কোথায়।
কেন গাদা কেন?
তুমি যে ড্রাঙ্ক হইতে তুমি এত ন্যাচারাল ভাবে কথা বলতে পারতা?
হ্যাঁ আমি ন্যাচারালি কথা বলি। হ্যাঁ কি করো?
সেটাই।
আচ্ছা যাক, একটু 1%, হ্যাঁ এটা আমি একটু জানা রাখলাম। আর এই আমি আসছি রাস্তা।
আরে
আফ্রিদির সাথে আমার যে সমস্যা সেটা হচ্ছে যে 2 বছর আগে আমি একটা ভিডিও বানাই, আর সেই ভিডিওটা হচ্ছে যে একজন মহিলা কান্না করে, মাই টিভির আসল মালিক এইটা দাবি করে একজন মহিলা কান্না করে প্রচুর, আর সেই ভিডিওটা অনেক বেশি ভাইরাল হয়। আর এই ভিডিওটা বা এই প্রতিবেদন এটা তৈরি করে ইউএস এর একজন সাংবাদিক। তখন আমি চিন্তা করলাম, আমি যেহেতু সবসময় অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি, তাহলে এই মহিলাটা কান্না করতেছে, তাকে নিয়ে কেন আমি একটা ভিডিও বানাচ্ছি না? তখন আমি সেই ভিডিওতে বলি যে যদি এই মহিলা সত্যি মাই টিভি চ্যানেলের মালিক হয়, তাহলে এই মহিলার চ্যানেল যেন এই মহিলাকে ফেরত দেওয়া হয়, আর এটা তদন্ত করবে প্রশাসন। প্রশাসন যদি তদন্ত করে দেখে যে সত্য, তাহলে যেন ব্যবস্থা নেওয়া হয়। তো আমি বারবার কিন্তু প্রশাসনের কথা বলছি আর রেফারেন্স দিয়ে কথা বলছি যে এই ভিডিওটা অনেক বেশি ভাইরাল হচ্ছে, ভাইরাল ভিডিও, তখন সেটা নিয়ে আমি কথা বলছি। তারপরও তারা আমাকে মামলা দিয়ে দিছে এই মহিলার সাথে, এবং যেই সাংবাদিক প্রতিবেদন তৈরি করে তাদের সাথে আমার নাম দিয়ে দিছে। তো আমি এই মহিলাকে এখন হয়তো চিনি, এখন ভাইরাল হয়েছে, আমি তাদের সাথে আমি আমার নাম জড়িয়ে দিছে মামলাতে, এখন চিনি, এবং ওই সাংবাদিককে এখন চিনি, বাট আগে তো চুল পরিমাণ চিনতাম না। কিন্তু এখন পর্যন্ত কিন্তু ওই মহিলা কিংবা সাংবাদিকের সাথে আমার এখন পর্যন্ত কোনো কথা হয় না। তারা যদি কোনো মানুষের মাধ্যমে যোগাযোগ করতে হচ্ছে, তারপর আমি তাদের সাথে যোগাযোগ করার আমার প্রয়োজন মনে করি না। আমার যে এত বড় সমস্যা গেল, আমার নামে যে মিথ্যা মামলা দিল, তারপরে কিন্তু আমি তাদের সাথে যোগাযোগ করি নাই। কারণ আমি তো জানি এসবের মধ্যে আমি নাই। আমি হচ্ছে একজন ইউটিউবার, আমার কাজ হচ্ছে কন্টেন্ট বানানো, ফানি ভিডিও বানানো, আর যখন প্রতিবাদ করা দরকার পড়ে কোনো বিষয় নিয়ে, তখন আমি সেই বিষয় নিয়ে প্রতিবাদ করি। তো আমার ওই ভিডিওটা ছিল প্রতিবাদী একটা ভিডিও, কিন্তু মামলা দেওয়ার পর দেখা যাচ্ছে যে ডিবি অফিসে আমাকে নেওয়া হয়। আমি ফার্স্ট দিন ডিবি অফিসে যাই, সেখানে তারা আমার কাছে আমার ইউটিউব চ্যানেল চাই, আমি আমার ইউটিউব চ্যানেল দিই, সেইটার পাশাপাশি তারা আমার অন্য চ্যানেলও চায়, যেটাতে আমি শুধুমাত্র ফানি ভিডিও আপলোড করি। তো এখন আমার কথা হচ্ছে যে তারা আমার অন্য চ্যানেল কিভাবে চাইতে পারে? তারা আমার চ্যানেল চাইতে পারে, যেই চ্যানেলে আমি ভিডিও আপলোড করছি, যে চ্যানেলে এই ভিডিওটা ছিল সেইটা চাইতে পারে। তারা আমার সব চ্যানেল, সব পেজ, সবকিছু রাখলো। আমিও সচেতন নাগরিক হিসেবে সবকিছু দিলাম। আমি ভাবছি যে তারা হয়তো আমার চ্যানেল এবং পেজ সবকিছু দিয়ে দিবে, হয়তো 2-3 দিন তদন্ত করবে বা এক সপ্তাহ বা সর্বোচ্চ 10 দিন। কিন্তু তারা আমার চ্যানেল 2 মাস, 3 মাস, 4 মাস, প্রায় হয়তো 1 বছরের মতন রাখে সর্বোচ্চ। তো 1 বছরে আমার একজন ইউটিউবারের জন্য যে কি পরিমাণ কষ্টের বিষয় যে একটা চ্যানেল রাখা। ডিবি অফিসে আমার পিছন থেকে একজন ডিবি বলে যে স্বপন ভাই, আপনি কার সাথে লাগতে গেছেন? আপনি তৌহিদ আফ্রিদিকে চিনেন না? এবং ডিবি হারুন কি লাগে তৌহিদ আফ্রিদির আপনি জানেন না? তারপর হচ্ছে আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে আর এই ডিবি ইনি বলতেছিল যে ইসলামিক ভিডিও বানিয়ে তো ভালো ইনকাম করতেছেন, ইয়া দাজ্জাল বানিয়ে কত ইনকাম করলেন, মানে এরকম ভাবে তারা টিটকারি করে আমার সাথে।
তারপর হচ্ছে তারা আমাকে বলতেছিল যে জেলে দিয়ে দিবে। ডিবি বলতেছিল যে স্বপন ভাই আপনার তো জেলে যাওয়া লাগতে পারে। আমি বললাম মানে কি, আমি একজন পাবলিক ফিগার, আপনারা আমাকে এখানে ডাকলেন যে কথা বলবেন, তো কথা বলার কথা বলে আপনারা আমাকে বলতেছেন এখন জেলে যাওয়া লাগবে। আপনারা আমাকে আগে বলতেন, আমি যেহেতু এখানে আসতে পারলাম তখন আমি আমার ফ্যামিলিকে গুছাই দিয়ে আসতে পারতাম, এরকম বিষয় ছিল। তৌহিদ আফ্রিদি আর তো আমার নামে মিথ্যা মামলা দেয়, দেওয়ার পর আমি ওদের কাছে অনেক কান্না করি, কারণ আমি তো এসবের সাথে জড়িত না, আমি একজন এন্টারটেইনার ইউটিউবার, তো মাঝে মধ্যে প্রতিবাদী ভিডিও করি। তো তারা যাদের সাথে আমার নাম জড়াই দিছে মামলাতে, এগুলোর সাথে তো আমি জড়িত না। তো তারপর দেখা যাচ্ছে তার কাছে আমি এত পরিমাণ কান্না করি, সেটা বাংলাদেশের সবাই দেখছে তখন। আর আমি তাদেরকে এই বিষয়টাও জানাই যে আমার যে 3-4 জন ভাতিজি ছিল তাদেরকে দেখাশোনা করা লাগতো আমার। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আফ্রিদি যে লাইভে দেখলাম যে বললো, যখন পুলিশ তাকে ধরে তখন বললো যে তার ওয়াইফ নাকি 6 মাসের প্রেগনেন্ট। তো ওই সময়টাতে আমাকে যখন মামলা দিয়ে হয়রানি করে তখন কিন্তু আমি তাদেরকে জানাই, এত পরিমাণ কান্না করে তাদেরকে আমি জানাই যে আমার ওয়াইফও কিন্তু ওই সময়টাতে 5 থেকে 6 মাসের প্রেগনেন্ট ছিল, কিন্তু তাদের চুল পরিমাণ মন গলে নাই আমার এই কথাগুলো শুনে। বাংলাদেশের সবাই বলছে যে স্বপন ভাইয়ের বিষয়টা শেষ করার জন্য, স্বপন ভাই যেহেতু লাইভে এসে এইভাবে কান্না করতেছে, সমস্যাটা সমাধান করে দেন, কিন্তু তারা আমার এই সমস্যা সমাধান করে নাই। কোর্ট থেকে 1 বছর পর এটা শেষ হয়, কারণ ওইখানে তদন্ত করার পর চুল পরিমাণ কোনো তাদের সাথে আমার সম্পর্ক পাই নাই, কারণ আমি তাদেরকে চিনি না, যাদের সাথে আমার মামলা দিয়ে দিছে তাদেরকে আমি চিনি না, তাহলে তাদের সাথে আমার সম্পর্কটা কিভাবে পাবে? আর আপনারা প্রায় ভিডিওতে দেখবেন যে আমি বলি যে আমার লাইফ থেকে একটা বছর কেড়ে নিছে। সেই একটা বছর হচ্ছে, একটা বছরে আমি কোনো কাজ করতে পারি নাই, এতটাই প্যারার মধ্যে আমি ছিলাম যে 2 দিন পর পর আমার ডিবি অফিসে যাওয়া লাগতো। আর তখন তো আমি কোনো কাজও করতে পারতেছিলাম না, কারণ আমার পেজ চ্যানেল সবকিছু তাদের কাছে, তখন আমার ইনকাম টিনকাম সবকিছু অফ। তো আমার হাতে যে টাকা জমানো ছিল সবকিছু আমার শেষ। আমার যে একটা R15 ছিল বাইক, সেই বাইকটা পর্যন্ত বিক্রি করার অবস্থা হয়ে গেছে ওই সময়টাতে। এতটা পরিমাণ তারা আমার এতটা চাপের মধ্যে আমাকে রাখছিল আর কি। ওই দিন তৌহিদ আফ্রিদি এবং তাদের মানে আমার কান্না দেখে তাদের মন গলে নাই। আর ওই সময় আমি আল্লাহর কাছে দোয়া করছিলাম যে আমি যেই পরিমাণ কান্না করতেছি এই পরিমাণ কান্না যেন একদিন তৌহিদ আফ্রিদি করে, কারণ তাদের মনটা এতটাই মানে পাথর যে একটা ছেলে এইভাবে কান্না করতেছে। আর একটা কথা ছিল যে মামলাটা যদি সত্যি হতো তাহলে আমি যদি তাদের শত্রু হতাম তাহলে একটা কথা ছিল, আমি তাদের শত্রু না কোনো কিছু না, আমি একজন এন্টারটেইনার ইউটিউবার, সেই হিসেবে আমি ভিডিও বানাইছি, কিন্তু তারা আমাকে আমার একটা বছরই আমার লাইফ থেকে শেষ করে ফেলছে। এই জন্য আজকে আমার মতোই কান্না।